নমস্কার বন্ধুরা, IND job news চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারছেন এবং খুব ভালো মানের বেতন সহ। তো এখানে দেখতে পাচ্ছেন যে professor, associate professor, superintendent, data operator এবং Junior Assistant এই সমস্ত পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারছেন। তো পশ্চিমবঙ্গের নতুন নিয়োগ। তো দেখছেন যে এখানে প্রফেসর পদের জন্য রয়েছে 14, এই সমস্ত বেতনগুলো রয়েছে 7C, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে পে লেভেল 7, এখানে খুব ভালো পরিমাণের বেতন রয়েছে। এখানে পে লেভেল 6 রয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে পে লেভেল 6 রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে Junior Assistant পদের ক্ষেত্রে রয়েছে বেতন পে লেভেল 2 এখানে বেতন রয়েছে। তো খুব ভালো মানের বেতনের সহকারে আপনারা এখানে চাকরি নিয়োগ করা হচ্ছে। তো এখানে আপনাদের কোয়ালিফিকেশন কী রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। প্রথমত আসা যাক যে পোস্টের জন্য আপনাদের নিয়োগ করা হচ্ছে এবং কোয়ালিফিকেশন কী রয়েছে। তো প্রথমত দেখতে পাচ্ছেন যে এখানে Junior Assistant পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারছেন। তো এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে সিনিয়র সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক from recognized board within minimum typing speed of 35 and proficiency in computer word and processing and separate sheet. তো দেখতে পাচ্ছেন আপনাদের অন্তত উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং সাথে 35 word per minute typing speed থাকলেই আপনারা Junior Assistant পদের জন্য আবেদন করতে পারছেন। এছাড়াও রয়েছে ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এখানে proficiency in other computer and stenography skills. তো আপনারা যদি এখানে কম্পিউটার আর টাইপিং স্কিলস যদি আপনাদের থেকে থাকে আপনারা আবেদন করতে পারছেন। এবং এজ লিমিটেশন দেখতে পাচ্ছেন 27 বছর পর্যন্ত আপনারা Junior Assistant পদের জন্য আবেদন করতে পারছেন। তো খুব গুরুত্বপূর্ণ এটি একটি চাকরির বিজ্ঞপ্তি, আপনারা এই পোস্টের জন্য সকলেই আবেদন করতে পারবেন যে সমস্ত ক্যান্ডিডেট এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে চান। তো নেক্সট যেটি পোস্ট দেখতে পাচ্ছেন যে ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য। তো ডাটা এন্ট্রি পদের জন্য আপনারা আবেদন করার জন্য আপনাদেরকে কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছেন যে অফিসার অফ the central অথবা state government or similar organized service, semi অথবা গভর্নমেন্ট অথবা PSU, autonomous অথবা organisation, university, institute of nation importance, এগুলোর মধ্যে আপনাদের একটার সাথে অবশ্যই জয়েন থাকতে হবে বা যুক্ত থাকতে হবে। এছাড়া দেখতে পাচ্ছেন যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে BCA or equivalent with first class or equivalent from recognized university institution. তো এই আপনাদেরকে অবশ্যই BCA হতে হবে ক্যান্ডিডেট স্টুডেন্ট। আর এখানে আপনারা 35 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারছেন।
তো এরপর যেটি দেখতে পাচ্ছেন যে পোস্ট, সেটি হচ্ছে সুপারিনটেন্ডেন্ট। তো এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছেন যে first class of bachelor degree or its equivalent from a recognized university or institute and a discipline। আর দেখতে পাচ্ছেন যে এখানে মাস্টার ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারছেন, যেখানে আপনাদের 50% মার্কস অবশ্যই থাকতে হবে। আর এখানে ডিজায়ারেবল কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছেন যে knowledge of computer application, e office system, word processing and spreadsheet, এই সমস্ত আপনাদেরকে অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে 30 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারছেন। নেক্সট যেটি পোস্ট দেখতে পাচ্ছেন যে অ্যাসোসিয়েট প্রফেসর পদের জন্য। তো অ্যাসোসিয়েট অফিসার পদের জন্য আপনারা আবেদন করার জন্য আপনাদেরকে যে কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছেন যে a good academic record with a PhD degree in concern অথবা অ্যালাইড অ্যান্ড রিলেভেন্ট ডিসিপ্লিন থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে a master degree with at least 55% marks for an equivalent grade in a point scale and whenever grading schemes allowed, এই সমস্ত আপনাদেরকে থাকতে হচ্ছে কোয়ালিফিকেশন। আর দেখতে পাচ্ছেন যে a minimum of 8 years of experience of teaching and research in academic research position equivalent to the of assistant professor in university। আপনাদেরকে এই দেখতে পাচ্ছেন যে অন্তত 8 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, যেখানে টিচিং এবং রিসার্চ অথবা একাডেমিক কোনো প্রতিষ্ঠানে যদি আপনি করে থাকেন, সেগুলোর আপনাদেরকে কমপক্ষে এক্সপিরিয়েন্স থাকতে হবে। তো এই সমস্ত কোয়ালিফিকেশান যোগ্যতায় আপনারা এই সমস্ত পোস্টের জন্য আবেদন করতে পারছেন। আর এখানে কিভাবে আপনারা আবেদন করবেন? তো আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট www.gkcit.ac.in, এই ওয়েবসাইটে এসে আপনারা বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। এবং আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন যে এখানে যে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্স থেকে গিয়ে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। আবেদনের লাস্ট ডেট কবে রয়েছে? তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে আবেদন করতে পারছেন 18/3/2024 তারিখ মিড নাইট পর্যন্ত এখানে আবেদন করতে পারছেন। 18ই মার্চ 2024 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারছেন। তো প্রত্যেক ক্যান্ডিডেটদের জন্য বিশেষ চাকরির এখানে সুখবর, যেখানে আপনারা যদি এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় অন্ততপক্ষে 35 word per minute minimum qualification থেকে থাকে, আপনারা সকলেই এই পোস্টের জন্য আবেদন করতে পারছেন। এছাড়াও অন্যান্য পোস্টগুলি রয়েছে, আপনারা বিস্তারিত তথ্য এখানে জেনে নিতে পারছেন সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এবার আসা যাক আপনাদের এখানে পেমেন্ট কত লাগবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফি কত আপনাদেরকে লাগবে।
তো অ্যাপ্লিকেশন ফির ক্ষেত্রে আপনাদের বলে রাখি যে অ্যাপ্লিকেশন ফি ফর জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে রয়েছে 1500 টাকা আপনাদের এখানে অ্যাপ্লিকেশন ফি লেগে যাচ্ছে। আর যদি আপনি এসসি অথবা এসটি ক্যান্ডিডেট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের লাগছে 500 টাকা। আর যদি আপনি পিডাব্লিউডি অথবা ওমেন ক্যান্ডিডেট হয়ে থাকেন, অর্থাৎ পিডাব্লিউডি এবং ওমেন ক্যান্ডিডেটদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আপনারা আবেদন করতে পারছেন। তো বিশেষ আপনাদের গুরুত্বপূর্ণ পোস্ট, এই পোস্টের জন্য আপনারা সকলেই আবেদন করবেন। আর যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন যেখানে সেটি হচ্ছে এটি দেখতে পাচ্ছেন যেখান থেকে আপনাদের পোস্টটি করা হচ্ছে Ghani Khan Chowdhury Institute of Engineering and Technology. এই হচ্ছে আপনাদের বিশেষ। আর এটি হচ্ছে লোকেশন হচ্ছে মালদা জেলাতে আপনাদের আবেদন করা হচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের মালদার জেলায় এখানে আপনাদের সরাসরি নিয়োগ করা হবে। যেখানে দেখতে পাচ্ছেন যে Ghani Khan Chowdhury Institute of Engineering and টেকনোলজিতে, এবং এটি হচ্ছে পুরোপুরি সেন্ট্রাল চাকরি এবং centrally founded and technical institute under Ministry of Education Government of India. তো বলে রাখি আপনাদের, এটি হচ্ছে একটি গভর্নমেন্ট চাকরি যেখানে মালদা জেলায় আপনাদের নিয়োগ করা হচ্ছে। তো আপনারা এখানে সকলেই আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত পোস্টে এবং কতগুলি পোস্টের সংখ্যা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে faculty of position post department computer science ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে রয়েছে একটি সিটের সংখ্যা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে রয়েছে OBC 1 এবং ফিজিক্সের ক্ষেত্রে রয়েছে এসসি ক্যান্ডিডেট, এখানে সকলেই আবেদন করতে পারছেন। তো এখানে টোটাল যে পোস্টের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারিনটেন্ডেন্ট দেখতে পাচ্ছেন জন ডেপুটি থেকে রয়েছে একটি পোস্টের সংখ্যা, ডাটা অপারেটরের ক্ষেত্রে রয়েছে একটি সিটের সংখ্যা এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন একটি সিটের সংখ্যা রয়েছে। তো খুব ভালো মানের বেতন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বেতনে আপনারা পেয়ে যাচ্ছেন সরকারি চাকরি, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট তরফ থেকে। তো সকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এছাড়াও আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্সে গিয়ে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আজকের মতো এখানে চাকরির খবর এই পর্যন্ত। আরও নিত্য নতুন চাকরির খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন।